আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব খুব বেশি ভালো আছি। আমরা আজকে ঘুরতে এসেছি অনেক সুন্দর একটা জায়গায়। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ ভিড় করতেছে। এটার ভিতরে অনেক সুন্দর একটা জায়গা আছে, সবাই সেটা দেখার জন্য টিকিট করতেছে। আমরাও এখানে টিকিট করার জন্য সিরিয়াল ধরছি। একজন একজন করে টিকিট শেষ করে আমরা ভিতরে অলরেডি ঢুকে পড়েছি। খুবই সুন্দর একটা জায়গা, অনেক বড় বড় উঁচু উঁচু পাহাড় এখানে আছে। আর পাহাড়ের উপরে মানুষের বাড়ি ঘর দেখতে এতটা সুন্দর লাগতেছে, মনটা জুড়িয়ে আসতেছে। তো এখানে অনেকগুলো দোকান আছে, এগুলো হচ্ছে আদিবাসী আদিবাসীদের দোকান। দোকানে অনেক ধরনের জিনিস, কসমেটিক্স আইটেম পাওয়া যায়, মালা, তারপরে হচ্ছে ব্রেসলাইট, লিপস্টিক, অনেক ধরনের, তারপরে হচ্ছে ব্যাগ। আর এখানে তারা ওয়েট করতেছে, তারা হচ্ছে আদিবাসীদের ড্রেস পরার জন্য এখানে অনেকে ভিড় জমিয়েছে। অনেকে আদিবাসীদের ড্রেস পরে ছবি তুলতেছে। অনেক সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায় এখানে, আদিবাসীদের ব্যাগ, ছেলেদের টি শার্ট। সামনে যত যাব বড় বড় পাহাড় দেখতে পাবো। এই দোকানে অনেক কিছু আছে আদিবাসীদের। এগুলো জানি কি ধরনের, এক ধরনের পুতুলের মতো দেখতে পাচ্ছি। আর এগুলো ব্যাগ, ব্যাগগুলো খুবই সুন্দর। আমি একটু প্রাইসটা জিজ্ঞেস করলাম এগুলো কত করে। আমার ছেলেকে একটা টুপি পরিয়ে দিয়েছিলাম, টুপিটা খুব সুন্দর লাগতেছে। এগুলো হিন্দুদের বাসায় থাকে।
অনেক ধরনের জিনিস এখানে আছে। এই যে মেয়েদের জন্য মালা, গলার মালা, নেপালি মেয়েদের। আমি জিজ্ঞেস করলাম এই মালাটার প্রাইস কেমন, তো তারা বলতেছিল অনেক সুন্দর একটা মালার সেট, আমার কাছে খুব ভালোই লাগছে। এখানে হাতের ব্রেসলাইট, ছেলে মেয়েদের টুপি, আর এইদিকে নেপালিদের মালা, এগুলো বলতেছে। নিচে আংটি দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর। আসলে এখানে একটু প্রাইসটা বেশি চায় তারা। তারা এত কম প্রাইসে জিনিস সেল করে না, আমি অনেক কম বলে দিয়েছি প্রাইসটা। এখানে শাল দেখতে পাচ্ছি, ব্যাগ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর চটের ব্যাগ এগুলোকে মনে হয়।